কিছুদিন আগেই আমরা দেখিয়েছি suraj soren এর sri lanka যাত্রার কথা। এবার আপনাদের শোনাবো jangal mahal এর ছেলে সুরজিৎ হেমব্রমের লঙ্কা যাত্রার কথা। আদিবাসী পরিবারের সন্তান লাউদোহার সুরজিৎ হেমব্রম। বাবা মা হাড় ভাঙা খাটুনি খেটে দুবেলা দুমুঠো অন্ন জোগাড় করে। এই ছেলে কিনা স্বপ্ন দেখছে সবুজ মাঠের তারকা হওয়ার। ডাঙ্গুলি দিয়ে খেলা শুরু। পড়ন্ত বিকেলে বল নিয়ে বন্ধুদের সঙ্গে দে দৌড়। সুরজিৎ হেমব্রমের সঙ্গে বল নিয়ে পেরে উঠত না তার সহপাঠীরা। দু চোখ ভরে তারা দেখত সুরজিতের পায়ে বল নাচানোর ছবি। কে জানতো এই সুরজিতই একদিন পাড়ার গর্ব হবে। সুরজিতের এই বল নিয়ে দক্ষতাই এখন লাউদোহার গর্ব। রঘুনাথপুরে ট্রায়াল দিয়ে সে চলে যায় মধ্যপ্রদেশে। মধ্যপ্রদেশে 9A side 17 অনূর্ধ্ব বিভাগে প্রতিযোগিতায় বাংলা সেরা হয় এবং এই প্রতিযোগিতায় সুরজিৎ হেমব্রমও ছিল প্রতিনিধি এবং সে তকমা পায় সেরা footballer এর। আর সেখান থেকেই আসে বিদেশ যাত্রার সুযোগ।
প্রথমে রঘুনাথপুরে ট্রায়াল দিয়েছিলাম। রঘুনাথপুর থেকে চিঠি এসেছিলো, মধ্যপ্রদেশে ন্যাশনাল টিমে চান্স পেয়েছি। তারপর ওইখান থেকে রেজিস্ট্রেশন হলো, তারপর মধ্যপ্রদেশে খেলতে নিয়ে গিয়েছিলো ওইখানে, ওইখান থেকেই ভালো পারফরমেন্স দিয়েছে, তাই জন্য আমাকে সিলেকশন করেছে। এখান থেকেই আমাদের দুজন আন্ডার 17-এ সিলেকশন হয়েছে।
মানে যে যাবে খরচাটা কোথার থেকে আসে?
খরচা যে পয়সা, সে পয়সা কীভাবে জোগাড় হবে কেউ চিন্তা ভাবনা করেছো?
না, সেটা
কেউ হেল্প করবো বলেছে?
সেটাই মানে পাসপোর্ট মানে সব স্কুল থেকে বলেছে তো হেল্প করবে।
স্কুলের মাস্টাররা বলেছে।
হ্যাঁ,
আচ্ছা, এখন তুমি কোন ক্লাবে খেলো?
এখন দুর্গাপুর হিরোস,
কলকাতার
কলকাতা শ্যামবাজার, মানে এই বছর নতুন ফিফথ ডিভিশনে।
সুযোগ পেয়েছো। আচ্ছা, তোমার ইচ্ছা কী আছে ভবিষ্যতে?
ভবিষ্যতে বড় footballer হবো।
বড় footballer হওয়া।
হুম।
ছেলের গর্বে দিনমজুর বাবার চোখে জল এসে গেছে। আরও পথ এগোতে হবে। এই ছেলেকে পুষ্টিকর খাবারও বাবা তুলে দিতে পারেননি। গ্রামে বড় হয়ে ওঠা আর পাঁচটা ছেলের মতোই সুরজিৎ হেমব্রম বড় হয়ে উঠেছে। এরপর তার পথ আরও অন্তরায়। কি করে বিদেশের ছেলে যাবে, খেলবে, ফুটবলের সরঞ্জাম দেবে, অনেক খরচ, চিন্তায় দিনমজুর বাবা।
তো খুবই আনন্দ।
কি শুনলেন?
প্রথমে শুনলাম যে যখন মধ্যপ্রদেশে খেলতে গিয়েছিল, সেখান থেকে ছেলেটা ফোন করে জানায় যে আমার সিলেকশন হয়েছে বিদেশে যাবার। তো সেই খবরটা শুনে খুবই আনন্দিত আমরা পুরো পরিবার।
তো বিদেশ গেলে এই যে খরচা আছে, সেই খরচা কিভাবে জোগাড় করবেন ভাবছেন?
হ্যাঁ, খরচাটা ওইটা যেটা আমরা শুনলাম, যেটা যেটা ফেডারেশন ওরা খরচা দেবে আসা যাওয়া, আর বাকি যে খরচাগুলো ওইটা যেভাবে হোক ম্যানেজ করে করতে হবে আমাদেরকে।
আর কেউ সাহায্য করার প্রতিশ্রুতি দিয়েছে আপনাদেরকে?
একজন সমাজকর্মী যিনি ওই সেই চিরঞ্জিত ধীবর, উনি আশ্বাস দিয়েছেন আর কি।
আর স্কুল থেকে, যে স্কুলে পড়াশোনা, সাহায্য করার কথা আপনি কি চান, ছেলে কি হলে খুশি হবেন?
হ্যাঁ, স্কুলেও বলেছে, হ্যাঁ স্কুল থেকেও বলেছে। হ্যাঁ, ছেলে তো একটু সফল footballer হলে খুবই খুশি হতাম, তার সাথে যদি কোনো সরকারি চাকরি পায় তাহলে খুবই ভালো হয়।
পাই।
বাঁশগাড়ার আদিবাসী পরিবারের ছেলে যাচ্ছে বিদেশে। এই পাড়া থেকে আর কেউ আগে বিদেশ যাত্রা করেনি, তাই পাড়ার সবাই মুখিয়ে রয়েছে। এই পাড়ার নাম ও মুখ উজ্জ্বল করবে সুরজিৎ হেমব্রম।
এই যে আছে আমাদের সুরজিৎ হেমব্রম, উনি এখন বিদেশে খেলার চান্স পেয়েছে। আমাদের আদিবাসী সম্প্রদায়ের মানে এই এলাকাতে কেউ এখনও অবধি সেরকম যায়নি। তবে এমনিতে ওদের পরিস্থিতি খুবই খারাপ। যদি কেউ যদি সহযোগিতা দেয় এবং সরকার থেকে যদি কিছু সহযোগিতা পাওয়া যায় তাহলে খুব ভালো হবে।
এই যে ছেলে, এই সুরজিতের যে সাফল্য, এর ফলে কি যে আদিবাসী আরও ছেলেরা খেলার প্রতি উৎসাহ পাবে?
অবশ্যই উৎসাহ পাবে, কেননা যেহেতু এখন আমাদের গ্রাম থেকে একটা ছেলে এখন বিদেশে এখন খেলার চান্স পেয়েছে, অবশ্যই ওনাকে দেখে তো অবশ্যই উৎসাহ পাবে খেলার জন্য।
তবে সুরজিতের ভাগ্য ভালো। সুরজিতের পাশে দাঁড়িয়েছেন পাণ্ডবেশ্বরের তৃণমূল বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। তিনি আশ্বাস দিয়েছেন ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাসের সঙ্গে কথা বলবেন সুরজিতের ব্যাপারে। এই সুরজিৎ, সুরজ সোরেনরাই তো আগামী দিনের ভবিষ্যৎ। সুরজিৎরা যদি মাঠ দাপায় তবেই তো আমরা বলতে পারবো আবার বাংলা বাঙালির ফুটবল, সব খেলার সেরা বাঙালির ফুটবল।